এক বছর আগে যাদের ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ, এবার সেই ইতিহাসই যেন ফিরছে উল্টো পথে। দুই ম্যাচ জিতে সিরিজ নিজের করেছে ক্যারিবিয়ানরা। এখন তাদের লক্ষ্য টাইগারদের মাটিতেই তিন শূন্যতে শেষ করা। প্রথম দুই ম্যাচ হেরে সিরিজ হাতছাড়া করেছে বাংলাদেশ দল। নিজেদের মাঠে ব্যাটে বলে খুঁজে পাওয়া যাচ্ছে না আত্মবিশ্বাসের ছাপ। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ দল এখন ম্যাচ বাকি থাকতেই সিরিজ নিশ্চিত করে নিয়েছে। তবে এখানেই থামতে চায় না তারা। এবার ক্যারিবিয়ানদের চোখে আরও বড় লক্ষ্য টাইগারদের হোয়াইটওয়াশ করা। সিরিজের দ্বিতীয় ওয়ানডে শেষে সংবাদ সম্মেলনে এমনটাই জানালেন দলের তরুণ ব্যাটার অ্যালিক আথানজে। তিনি বলেন, হ্যাঁ, উদ্দেশ্য এটাই, কিন্তু আমরা কাউকে হালকাভাবে নিচ্ছি না। শুক্রবারেও আমরা সেরাটা দিতে চাই এবং দর্শকদের একটি ভালো ম্যাচ উপহার দেওয়ার চেষ্টা করব। তবে সেই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের ফিল্ডিং ছিল বেশ বাজে। একাধিক সহজ ক্যাচ মিস করেন ফিল্ডাররা। বিষয়টি স্বীকার করেছেন আথানজে। তবে দলীয় পারফরমেন্সে সন্তুষ্ট তিনি। তার ভাষায়, আমার মনে হয়েছে আমরা কিছু রান কম করেছি, কিন্তু তারপরও আমরা দল হিসেবে দায়িত্ব নিয়েছি। লক্ষ্য ছিল বল হাতে ভালো শুরু করা, আর বোলাররা দারুণভাবে সেটাই করেছে। ফিল্ডিংয়ে আমরা সেরা ছিলাম না, কিন্তু বোলাররা নিজেদের জাত চিনিয়েছে, উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষকে চাপে রেখেছে। দ্বিতীয় ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের পেসাররা ছিলেন দুর্দান্ত। নতুন বলে নিয়মিত ব্রেকথ্রু এনে বাংলাদেশকে ব্যাকফুটে ঠেলে দেন তারা। মাঝে কিছু সহজ সুযোগ হাতছাড়া হলেও উইকেট নেয়ার ধারাবাহিকতা বজায় রেখেছে বোলিং ইউনিট। ফলে মাঝারি রান তোলা সত্ত্বেও জয় নিয়ে মাঠ ছাড়ে ক্যারিবিয়ানরা। গত বছরের ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ তাদের হোয়াইটওয়াশ করেছিল তিন শূন্য ব্যবধানে। সেই পরাজয়ের প্রতিশোধ নিতেই যেন এবার উদ্দীপ্ত ক্যারিবিয়ানরা। সেই সঙ্গে আথানজে বলেন, আমার মনে হয় না আমি তখন দলে ছিলাম, কিন্তু জানি বাংলাদেশ আমাদের নিজেদের মাঠে হোয়াইটওয়াশ করেছিল। তাই এবার যদি আমরা তাদের তিন শূন্য ব্যবধানে হারানোর সুযোগ পাই, আমরা অবশ্যই সেই সুযোগ কাজে লাগাব। এখন দৃষ্টি শেষ ওয়ানডের দিকে। টাইগারদের সামনের লক্ষ্য একটাই, সম্মান রক্ষা। অন্যদিকে ক্যারিবিয়ানদের চোখ ইতিহাস ঘুরিয়ে দেওয়ার দিকে, যেখানে তারা চাইছে প্রতিশোধের মিষ্টি স্বাদে সিরিজটা শেষ করতে।